তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব, এরা পড়তেছে, আর আমরা এটাকে পড়ি তাব্বাত ইয়াদা আবি, আমার বাপের হাত ধ্বংস হলো। তা হাত দেখতে লম্বা আর নুনুও দেখতে লম্বা, এই জন্য নুনুর সঙ্গে হাতের উপমা করা হয়েছে। আমার বাপের হাত ধ্বংস হলো, লাহাবি ওয়া তাব, অগ্নিশিখাও প্রশমিত হলো। আর এরা ওইটাকে বলে যে আবু লাহাবের দুই হাত ধ্বংস হলো, অগ্নিশিখা প্রশমিত হলো, এই বলে এরা এখন পর্যন্ত চালিয়ে আসছে। ও আমরা তো হাম্মালাতাল হাতাব, আর ধ্বংস হয়েছে তার সেই স্ত্রী যে অগ্নি প্রজ্বলনের ইন্ধন যোগাত, সেটা হলো যার যার শুক্র, যার যার বীর্য। বীর্য যদি গাঢ় না হয় নুনু কখনো খাড়াবে না। খাড়াবে?
না।
বাচ্চাদের নুনু টিং টিং করে লাভ দেয়, বেশিক্ষণ থাকে থাকে না। আবার একেবারে যারা বয়স্ক মানুষ, যাদের লিঙ্গ নাই, এত লাভ দিবে আবার ঠাস করে পড়ে যাবে, থাকবে না। তাহলে এই নুনু খাড়া করার ইন্ধন যোগায় হলো শুক্র, বীর্য।
শুক্র।
বীর্য না থাকলে কারো নুনু দাঁড়ায় থাকবে না।